আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই দোলনায় আমার ছেলে বসে কিভাবে দোলনায় দোল খায় আর সেই দোলনায় খেলনা করে। এটি একটি দোলনা, এটি অনলাইনে পাওয়া যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি ব্যাপক প্রচার প্রচারণা রয়েছে। আপনারা আপনাদের সন্তানের জন্য কিনতে পারেন। ছোট ছোট বাচ্চারা এই যে খেলনার জন্য কিছু জিনিসপত্র দেওয়া আছে, যেগুলো তারা নিজের ইচ্ছা মতো ব্যবহার করে এবং খেলতে পারে। আমার একমাত্র সন্তান রাইয়ান বাবু, তার এই যে খেলনা, সে খেলতেছে অবসর সময়ে, যেটুক সময় তাকে কাছে নেওয়ার সুযোগ হয় না, সে সময় এই দোলনাটিতে তাকে রাখা হয় এবং এখানে সে নিজের ইচ্ছা মতো খেলতে পারে। রাইয়ান বাবা, তুমি যে খেলতেছো, তুমি কিছু বলবা না? কিছু বলো তোমার তোমার বন্ধুদের জন্য তুমি কিছু বলো তো বাবা, যে তুমি খেলতে পারো, খেলো, এ বিষয়ে কিছু বলো। গতদিনের মতো তুমি কিছু বলো। খেলা দেখাও, খেলা দেখাও, তুমি খেলনা দেখাও, কিভাবে খেলতে হয় সেটা একটু দেখাও। আপনারা আপনাদের এই সন্তানের জন্য এই খেলনাটি কিনতে পারেন এবং এটি একটি খুব সুন্দর সফট যে কাপড়ের তৈরি, যেটিতে মোটামুটি একটু আরাম আয়েশ লাগার মতো। এটি আপনারা, আমার ছেলে রাইয়ান বাবু, সে আপনাদেরকে খেলা দেখাচ্ছে কিভাবে সে খেলে, ঘুরায়। এটি তার একটি খেলনা, অবসর সময়ে সে এটি খেলে থাকে। আপনার সন্তানের জন্য আপনারা নিতে পারেন। রাইয়ান বাবু, তুমি খেলে দেখাও, খেলে দেখাও। এটি একটি ম্যাজিকের মতো কাজ বাচ্চাদের অবসর সময় কাটানোর জন্য।